আল্লাহর কসম করে বলছি, গিয়াসউদ্দিন তাহেরীকে তওবা করতে হবে। এই ভণ্ড প্রতারক গিয়াসউদ্দিন তাহেরীকে বয়কট করতে হবে, তাকে তওবা করতে হবে। আল্লাহকে গালি দেওয়ার পরেও সেই ব্যক্তির মুক্তি দাবি করেছে গিয়াস উদ্দিন তাহেরী। আল্লাহকে গালি দেওয়ার পরে ক্ষুধাদ্রোহী ব্যক্তির মুক্তি দাবি করেছে গিয়াস উদ্দিন তাহেরী। আল্লাহর কসম করে বলছি, গিয়াসউদ্দিন তাহেরীকে তওবা করতে হবে। এই ভণ্ড প্রতারক গিয়াসউদ্দিন তাহেরীকে বয়কট করতে হবে, তাকে তওবা করতে হবে। কেন তওবা করতে হবে? কারণ সে আল্লাহকে যে গালি দিয়েছে তার মুক্তি চেয়েছে। বরং সে যদি সুন্নি হয়ে থাকতো, আল্লাহর যদি ন্যূনতম ভয় তার কলিজার মধ্যে থেকে থাকতো, তাহলে সে লাইভে এসে তার সর্বোচ্চ শাস্তি কামনা করত। যেখানে অনন্য মামুন একজন সিনেমার পরিচালক, তিনি পর্যন্ত দেখলাম ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন যে তাকে শুধুমাত্র একজন বাউল শিল্পী হিসেবে তাকে ছাড় দেওয়া যাবে না, কারণ তার যে ভাষাগুলো আমি শুনেছি এতটা জঘন্য ছিল আল্লাহর ব্যাপারে, তার শাস্তি হওয়া উচিত। সিনেমার একজন পরিচালক হয়ে যে সত্যতা উপলব্ধি করতে পেরেছে, সুন্নি ঘরানার একজন আলোচিত তথাকথিত আল্লামা হয়ে এতটুকু উপলব্ধি আপনার হয় নাই। আলাউদ্দিন জিহাদি গতকাল দেখলাম লাইভ করেছে এই বাউলদের পক্ষে। বাউলদের জন্য এত পীড়িত উতলা উঠলো, আল্লাহ যেন মহব্বত জাগ্রত হলো না। কেন মানববন্ধন করতে পারলেন না? কেন বক্তব্য দিতে পারলেন না যে আল্লাহ রব্বুল আলামিনকে এত বড় গালি যে দিয়েছে, এত বড় জঘন্য কথা যে বলেছে, তার সর্বোচ্চ শাস্তি হওয়া উচিত, তার ফাঁসি হওয়া উচিত। ইসলামের বিধিবিধান কি, আহকামাত কি? আবার আয়াত তেলাওয়াত করে লা ইকরাহা ফিদ্দিন, ধর্মের মধ্যে জবরদস্তি নাই। এই আয়াতটা কোন শানে নাযিল হয়েছে? আয়াতের অর্থ কি? লা ইকরাহা ফিদ্দিনের তরজমা কি? লা ইকরাহা ফিদ্দিন হচ্ছে যে অমুসলিমকে আপনি জোর করে মুসলমান হতে বাধ্য করতে পারবেন না, এই তো তরজমা এখানে। লা ইকরাহা ফিদ্দিন মানে ধর্মের ব্যাপারে বাড়াবাড়ি নাই, মানে ধর্মের ব্যাপারে জবরদস্তি নেই, কোনো অমুসলিমকে জোর করে আপনি মুসলমান বানাতে পারবেন না। কিন্তু মুসলমান হওয়ার পরে সে ক্ষুধাদ্রোহিতা করবে, আল্লাহকে গালি দিবে, এটাও ভিন্ন মত, এটাও ভিন্ন পথ। এই মতকে আমাকে স্যালিউট করতে হবে, সম্মান দিতে হবে। এই আদর্শ শিখেছেন কোরআন থেকে, ইসলাম থেকে। আমি অবাক হয়ে যাই, বাংলাদেশের অনেক দায়িত্বশীল আলেম এখনো পর্যন্ত এই ব্যাপারে চুপ। অথচ ফরহাদ মাজহারকে আপনি একজন সাধারণ মানুষ বললে চলবে না তো, সে তো বাংলাদেশের একদম বর্তমানে বুদ্ধিজীবীদের কাতার তাকে প্রথম সারিতে ধরা হচ্ছে, রাষ্ট্র তাকে মূল্যায়ন করছে, ডক্টর মোহাম্মদ ইউনূস প্রায় সময় তার সাথে বিভিন্ন সময় সলা পরামর্শ করছে। তো এই শ্রেণী যখন সরাসরি একজন ক্ষুধাদ্রোহীর পক্ষ অবস্থান নিয়েছে, তখন এই দেশের হক্কানি আলেম ওলামা, সাধারণ তাওহিদি মুসলমান যারা, তারা সব চুপ থাকবে কেন? সর্বশ্রেণীর আলেমরা কেন প্রতিবাদ করবে না? তা আপনার প্রতিবাদের ভাষা কখন? শুধু আপনার নিজের দলের রাজনৈতিক নেতা আক্রান্ত হলে আপনি প্রতিবাদ করবেন? শুধুমাত্র আপনার মতের আলেম আক্রান্ত হলে তাকে গালি দিলে আপনার খুব প্রেস্টিজ ইস্যু হয়ে দাঁড়ায়। আল্লাহকে গালি দেওয়ার পরেও আপনি কোনো কথা বলবেন না। আপনি দিনের কর্মী, ইসলামের জন্য কাজ করেন।
কিছু কিছু সেলিব্রিটি তারকা মার্কা আলোচক আছে বাংলাদেশে, তারা পৃথিবীর সব ইস্যু নিয়েই ফেসবুকে সুন্দর সুন্দর ঠান্ডা ঠান্ডা কথাবার্তা বলেন, কিন্তু এমন একটা মারাত্মক ইস্যু যে আল্লাহকে গালি দেওয়া হয়েছে, এখানে উনি সুশীল সেজে চুপ করে বসে আছেন, কোনো আওয়াজ নাই, মুখে আওয়াজ নাই। আজকে এতদিন এই কতগুলো দিন হয়ে গেল, তারা ন্যূনতম একটা প্রতিবাদের ভাষা আল্লাহর শানে যে এমন বাজে কথা বলেছে তাদের মুখে আসে নাই। কেন? অনেকে বলছেন সামনে নির্বাচন, আবার বাউলপন্থীদের ভোট কমে যাবে, হয়তো এই জন্য বলেন নাই। আবার অনেকে বলছে না, অনেকে তো জনপ্রিয়, তাদের অনেক ফ্যান ফলোয়ার আছে, এখন তাদের বিপক্ষে চলে গেলে একটা শ্রেণী ফলোয়ার কমে যাবে। এমন জনপ্রিয়তা অর্জন করেছেন যে জনপ্রিয়তা আপনাকে হক কথা বলতে বাধা দেয়। এমন জনপ্রিয় হয়েছেন যে আপনি আল্লাহর পক্ষে কথা বলতে আপনার সাহস হয় না। ওই জনপ্রিয়তা তো আপনাকে জাহান্নামে নিয়ে যাবে। যে জনপ্রিয়তা আপনাকে হক কথা বলতে বাধা প্রদান করে, ওই জনপ্রিয়তা আপনাকে আল্লাহ পর্যন্ত পৌঁছাবে না, এই জনপ্রিয়তা আপনাকে জাহান্নামের দিকে নিয়ে যাবে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর চেয়ে বেশি ঠান্ডা মেজাজের আপনি, তার চেয়ে বেশি কুল, তার চেয়ে বেশি চরিত্রবান, তার চেয়ে বেশি উদার। মাদিনাতুল মুনাওয়ারা ফানহাস বিন আজুরা নামক এক ইহুদি পণ্ডিত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শুনিয়ে আল্লাহকে ফকির বলে গালি দিয়েছিল। বিনিময়ে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো ব্যক্তি কি করেছিলেন? সবর করেছিলেন, ধৈর্য ধারণ করেছিলেন না, তিনি কোষে গালে বা থাপ্পড় বসিয়ে দিয়েছিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বিচার দেওয়া হয়েছিল আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর নামে। তিনি বলেছিলেন যে হে আল্লাহ, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাকে শুনিয়ে সে আল্লাহকে ফকির বলে গালি দিয়েছে, সে তো আমাকে গালি দিত আমি সবর করতাম, কিন্তু সে তো আল্লাহকে গালি দিয়েছে, এখানে আমাকে ধৈর্য ধারণ করার সুযোগ নেই, এই জন্য তাকে আমি থাপ্পড় মেরেছি। ইহুদি অস্বীকার করেছিল যে আমি তাকে আল্লাহকে ফকির বলে গালি দেইনি। আল্লাহ রাব্বুল আলামিন তার শানে আয়াত নাযিল করেছিলেন, লাকাদ সামিআ আল্লাহু কাওলাল্লাযীনা ক্বালু ইন্নাল্লাহা ফাকীরু ওয়া নাহনু আগনিয়া। অবশ্যই আমি আল্লাহ পাক কসম করে বলছি, শুনে নিয়েছি ওই ব্যক্তিদের কথা যারা বলেছে যে ইন্নাল্লাহ ফাকির, নিশ্চয় আল্লাহ ফকির, ওয়া নাহনু আগনিয়া, আমরা ধনী। এই আয়াতের তাফসীর কি, শানে নুজুল কি? এই সমস্ত গন্ড মূর্খ জাহেলরা কি এই আয়াতের তাফসীর পড়ে নাই? যে আল্লাহর শানে কটূক্তি করলে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে বেয়াদবি করলে উম্মতের অবস্থা কেমন হতে হয়? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী তার নিজের দাসীকে হত্যা করেছিল। কি অপরাধে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কটূক্তি করেছিল, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কটূক্তি করেছিল, গালমন্দ করেছিল, সে হত্যা করেছিল নিজ হাতে। আমি এ কথার মাধ্যমে আপনাদেরকে ওই ব্যক্তিকে হত্যার নির্দেশ দিচ্ছি না, মেজাজটা বোঝায়, শারীরিক মেজাজ বোঝায়, মুসলমানদের মেজাজটা কেমন হওয়া উচিত।
যে আল্লাহ, রসুল, কোরআন, সুন্নাহ এগুলোর উপর আঘাত আসার পরেও যদি আপনার বিবেক জাগ্রত না হয়, কথা বলতে ইচ্ছা না করে, জনপ্রিয়তা কমে যাবে এই ভয়ে, মানুষ সমালোচনা করবে এই ভয়ে, এই জনপ্রিয়তা আমাকে জাহান্নামের দিকে নিয়ে যাবে, এই আসাবিয়াত আমাকে গুমরাহির পথে নিয়ে যাবে। এমন তো যে আপনারা ফেসবুক চালান না, বাংলাদেশের অসংখ্য আলেমদের হাতে ফেসবুক আছে, তারা তো দলের প্রচার করেন, মতের প্রচার করেন, আদর্শের প্রচার করেন, দলের বিরুদ্ধে কেউ চলে গেলে একদম গ্রুপ করে ঝাঁপিয়ে পড়েন তার উপরে। এগুলো তো আছে আপনাদের মধ্যে। রাজনৈতিকভাবে এত আন্ধা হওয়া যাবে, সব জায়গায় কি রাজনীতি খোঁজা যাবে? এটা আল্লাহ রাব্বুল আলামিনের ইজ্জতের বিষয়, সম্মানের ব্যাপার। আপনাদের গাইরতে লাগে নাই যখন সে বলছে আল্লাহ এক মুখে কয় কথা বলে, ওটাকে আল্লাহর মুখ না অন্য কিছু, নাউজুবিল্লাহি মিন জালিক, এমন কথা যখন বলেছে আপনাদের গাইরতে লাগে নাই, কষ্ট লাগেনি, দিলের মধ্যে আঘাত লাগেনি, ব্যথা লাগেনি অন্তরে? এই অন্ধত্ব থেকে, দলান্ধত্ব থেকে আমাদের বের হয়ে আসা উচিত। সব জায়গায় রাজনীতি তালাশ করতে যাবেন না। আমি এনসিপির ভাইদেরকে বলছি, মাত্র দল গঠন করেছেন আপনারা, আপনার তাওহিদি মুসলমানদেরকে আপনার জঙ্গি বলছেন। আমি অবাক হয়ে যাই যে যে সমস্ত মুসলমানেরা মানিকগঞ্জে মিছিল করেছে, মানববন্ধন করেছে,